সব মন্দিরে মন্দিরে ঘুরে যতই মাথা ট্যাকোগে কিছু হবে না।
নমস্কার, আপনাদের সঙ্গে আমি অমল। আজকের ভিডিওটা শুরু করছি বাঁকুড়ার এক অন্যতম নির্জন পাহাড় বিহারীনাথের কাহিনী নিয়ে। আপনারা জানেন আমার ভিডিওতে সমস্ত তথ্য থাকে, যেমন কখন কীভাবে যাবেন, কোথায় থাকবেন, কন্ট্যাক্ট নাম্বার ইত্যাদি। এই ভ্রমণ গল্পেও সব পাবেন। সাথে দেখতে পাবেন পাহাড়ের উপর আমঝর্ণা, পাহাড়ি বাবার আশ্রম, যা হয়তো আপনি এই ভিডিওটা না দেখলে মিস করে যেতেন। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মায়ের মন্দিরে প্রণাম করে গঙ্গাজল ঘাটি থেকে যাত্রা শুরু করলাম। এই জায়গাটার নাম দেউলির মোড়। দুর্গাপুর থেকে এলে এখানে এসে ডান দিকে বাঁক নেবেন। এখন শ্রাবণ মাস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই সময় ভোলে বাবার মাথায় জল ঢালা উপলক্ষে উৎসবের মেজাজ পরিলক্ষিত হয়। শালতোড়া হসপিটালের কাছের এই মোড়টা থেকে ঢালাই রাস্তা ধরে একটু গেলেই আপনি দেখতে পাবেন শালতোড়া ড্যাম।
এখন রয়েছি শালতোড়া ড্যামে, মানে শালতোড়ার একটা অন্যতম দেখার জায়গা। তো শীতকালে এখানে পিকনিক টিকনিকও হয়। ড্যামটা বেশ বড়, জায়গাটা দেখিয়ে দিচ্ছি।
ড্যামের চারদিক বাঁধানো আর বেশ সুন্দর ঢালাই রাস্তা, রাস্তার ধারে ধারে সোলার লাইট। ড্যামের পাশেই রয়েছে শ্মশানকালী মন্দির। বেশ ছিমছাম পরিবেশে একটি ছোট্ট টিলার উপরে অবস্থিত এই মন্দির।
শালতোড়ার আর একটা বেশ ভালো দ্রষ্টব্য হলো এই কালী মন্দিরটা, শ্মশান কালী মন্দির। তো আমরা এখন শ্মশান কালী মন্দিরে যাব।
যারা শালতোড়া আসবেন এই নির্জন পরিবেশে কিছুক্ষণ কাটিয়ে যেতে পারেন, বেশ ভালো লাগবে। গেট লাগানো থাকায় ভেতর প্রবেশ করতে পারলাম না। মন্দির দেখে আমরা পাড়ি দিলাম মূল গন্তব্যের দিকে। শালতোড়া থেকে বিহারীনাথের দূরত্ব ৮ কিমি। রাস্তায় মাঝে মাঝেই ভক্তদের গাড়ি চলছে।
বোম বলে আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাতেই বিহারীনাথে যে ভিড়টা হয়েছে সেটাই দেখার মতো। তো আমরা দেখি মন্দিরে ঢুকতে পারি কিনা কতটা, কারণ ভিড় প্রচণ্ড রয়েছে। আমরা এখন biharinath মন্দিরের সামনে যে বিশাল বটবৃক্ষ রয়েছে তার তলে রয়েছে।
দ্বিতীয় সোমবারে যে এত ভিড় হবে তা ভাবতে পারিনি। প্রায় 1 কিমি লম্বা লাইন। কেউ কেউ নিয়ে এসছে খোল করতাল, চলছে সংকীর্তন। পুকুরে ঘাটের কাছে এক বটতলায় চলছে পুজো। ভক্তরা নাম গোত্র বলে পুজো দিচ্ছেন। অদূরে ওই biharinath, আর এখানে চলছে স্নান ও পুজো পর্ব। বেশিরভাগ মানুষ এখান থেকেই জল নিয়ে বাবার মাথায় জল ঢালে। কিছুজন 5 কিমি দূরের দামোদর থেকেও জল নেয়। কেউ কেউ আবার 30 কিমি দূরের শুশুনিয়া থেকেও জল নিয়ে আসে।
দাদা ভিডিও নেওয়া চলবে তো? ফটো নেওয়া চলবে তো? ঠিক আছে ঠিক আছে। সব থেকে দামি জিনিসগুলো এখন ভাসছে।
নমস্কার, আমি মলয় দত্ত, আরিয়ান মহিশিলার আরিয়ান গ্রুপের থেকে বলছি। আমরা বিহারীনাথে এসেছি। প্রত্যেক বছর আমরা এরভাবেই ভান্ডারা করে পরে শরণার্থীদের আমরা ভোগ বিতরণ করি। এবছর আমাদের সেই রকমই আয়োজন দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা প্রত্যেক বছরের মতন এবছরও আরও ভালো করার চেষ্টা করব।
প্রত্যেকটা সোমবারই হয়?
না, প্রত্যেকটা সোমবার না, আমরা প্রত্যেক বছরে এক একটা সোমবার নিয়ে পরে করি।
আচ্ছা, এবছর কোন কোন সোমবার হচ্ছে?
এবছর আপনার এই সোমবারটা রয়েছে, দ্বিতীয় সোমবার চলছে এটা।
দ্বিতীয় আর তৃতীয় চতুর্থ ওগুলোতে
ওগুলোতে অন্যরা যারা থাকে এখানে আশেপাশে যারা থাকে, যারা ভান্ডারা করতে ইচ্ছুক, তারা এসে পরে আবার এই জায়গাটাতেই করে।
অন্য যারা করে? হ্যাঁ, তারা করে। আচ্ছা আচ্ছা, আর কতজনের খাবারের ব্যবস্থা আছে মোটামুটি?
এখানে আমাদের তো এমনি বলতে গেলে যে যেরকম অনুদান করেছেন, তো সেই হিসাবে আমরা এখনও ওটাই চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ
প্রসেসিং আপনারা দেখতেই পাচ্ছেন এখনও চলছে।
হ্যাঁ, এই দিদিরা এরা হেল্প করছে, আরিয়ান গ্রুপের সদস্য।
যে আমরা ডিস্ট্রিবিউট করছি, হেল্প করছি,
হ্যাঁ,
হ্যাঁ একদম একদম নিশ্চয়ই।
সবাইকে আসতে বলবে, বুঝলে? হ্যাঁ।
প্রসাদের জন্য এখানে পাতা দেওয়া হচ্ছে। ঠিক আছে। AMAL Maji, AMAL Maji, AMAL Maji search করলেই পাবে, যেটা পাবে প্রথমে সেটাই। কম করে। হ্যাঁ দাও, একটু প্রসাদ দিয়ে দাও। ঠিক আছে। একটা ভালো জায়গা থেকে বসে যায় বুঝলি। বসে গেলাম, একটু প্রসাদটা খেয়ে নিই। এই যে রাহুল একটু নিচ্ছে প্রসাদটা, আর আমি নিশ্চয়ই। এটা একটা ভালো, এটা আরিয়ান গ্রুপ থেকে প্রসাদ দেওয়া হচ্ছে, খবর পেলাম। প্রতি বছরই দেওয়া হয়, তবে কোন কোন সপ্তাহে দেওয়া হয় সেটা বলতে পারবো না। লাস্ট সপ্তাহে দেওয়া হয় সেটা আমি জানি, এর আগে যতবার এসেছি লাস্ট সপ্তাহে দেখেছি দেওয়া হয়, এবং লাস্ট সপ্তাহে প্রচুর মানুষের ভিড় হয়। এখন যে ভিড়টা দেখলেন লাস্ট সপ্তাহে তার থেকে অনেক বেশি ভিড় হবে। বাহ, কেন জানি না, যখন নরনারায়ণ সেবার জন্য খিচুড়ি টিচুড়ি করা হয় সেইগুলো সবসময় টেস্ট অতিরিক্ত ভালো হয়, মানে এত তাড়াতাড়ি হয়, সমস্ত কিছু হয়, কিন্তু এটা একটা ঐশ্বরিক কৃপা থাকে, তার জন্য যত জায়গায় হয় এই টাইপের খিচুড়ি ভগবানের নামে, সেগুলো কিন্তু টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। একটু কম নেওয়া হয়ে গেল, ভাবলাম খেতে পারবো না, কারণ সকালে খেয়ে এসেছি, 1.5 ঘন্টার মধ্যে তো আর খেতে পায় না, কিন্তু খেতে তো ভালো হচ্ছে, মনে হচ্ছে আর একবার নিতে হবে, খেয়ে নি। টেটু করতে ক টাকা নিচ্ছ দাদা? ক টাকা নিচ্ছ? 20 টাকা।
এই সময় এখানে মেলা বসে। সেখানে শুশুনিয়ার পাথরের নানা রকম জিনিস পেয়ে যাবেন, পাবেন নানা রকমের দেবদেবীর লকেট দেওয়া মালা, খাবারের দোকান ইত্যাদি।
দাদা ক টাকা করে চাপতে? হ্যাঁ 20 টাকা।
এবার মন্দিরে ঢোকার পালা। মন্দিরের সামনে তখন প্রচণ্ড ভিড়। পুলিশের পারমিশন নিয়ে আমরা ঢুকে পড়লাম মন্দির চত্বরে।
amal maji, মাঝি না মাঝি।
মন্দির চত্বরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিছু মন্দির। লোকমুখে জানা যায়, আজ থেকে প্রায় 200 বছর আগে কাশীপুরের রাজা এখান থেকে বাবা বিহারীনাথকে কাশীপুরে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু সে কাজে তিনি ব্যর্থ হয়ে এখানেই মন্দির স্থাপনা করেন। তার আগে এখানে একটা গাছের তলে স্থানীয় মানুষরা বাবার পুজো করতেন। মন্দিরের পশ্চিম দিকে রয়েছে নন্দীর মূর্তি। এবার চলুন দেখে নিই বাবা বিহারীনাথকে। অনেক কষ্টে ভিড় ঠেলে মন্দিরে প্রবেশ করলাম।
হর হর মহাদেব। দেখি বাবা, হর হর মহাদেব। জয় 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 শম্ভু। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটা আছে।
মন্দিরের উত্তর দিকে রয়েছে রাধাকৃষ্ণ ও বিষ্ণু মন্দির। এটা হলো মন্দিরের মূল প্রবেশদ্বার।
ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে যে হোটেল বা থাকার ব্যবস্থা আছে সেটা হচ্ছে এই যে। তো বোর্ড দেখে তো কিছু বুঝতে পারবেন না, আমি কন্ট্যাক্ট নাম্বার, ডিটেলস এবং কোথা থেকে বুকিং করতে হয়, অনলাইনে কীভাবে বুকিং হয়, সমস্ত ডিটেলসটা দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আর বলেও দেবো। তো একবার দেখিনি বাইরেটা, কারণ এখন বেশি ভিড় আছে বলে ভেতরে যেতে দিচ্ছে না, নাহলে ভেতরে ফুটেজ নেওয়া যায়। যারা পাহাড়ে উঠবেন তারা এই যে ওই ফরেস্ট ডিপার্টমেন্টের যে লজটা রয়েছে ওটার পাশ দিয়ে এইখানে সামনে একটা রাস্তা রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এই যে লোকজন ওঠানামা করছে, এই যে এই রাস্তাটা দিয়ে সব উপরে উঠছে, এটা দিয়ে ওঠা যাবে। আপনারা যারা পাহাড়ি বাবার আশ্রম যেতে চান বিহারীনাথের, তারা যারা এই দিক থেকে আসবেন, মানে ওই পাহাড় biharinath মন্দির দিক থেকে আসবেন, তারা এখানে একটা বোর্ড দেখতে পাবেন, ঠিক আছে, এই যে ভেঙে গেছে। আর যারা ইয়ে দিক থেকে আসবেন, এই আমাদের শালতোড়ার দিক থেকে আসবেন, তারা এই শালতোড়ার দিক থেকে এই জায়গাটা হচ্ছে, এই যে একটা মাটির রাস্তা চলে যাচ্ছে, এই যে ট্রেকিং রাস্তা লেখা ছিল আগে, কিন্তু এখন লেখাটা মুছে গেছে। এই যে বোর্ডটা biharinath বোর্ডটা হাফ আছে, আর হাফ নেই বোর্ডটা, এই যে। তো এই বোর্ডটা দেখতে পাবেন ভাঙা, যখন পড়া হয়তো নাও থাকতে পারে বোর্ডটা, তবে এই মাটির রাস্তাটা মাথায় রাখবেন। এখানে একটা খেজুর গাছ রয়েছে, এই যে পাহাড়টার এই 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 জায়গাটা মনে রাখবেন, এই জায়গাটা হচ্ছে মূল মন্দিরটা থেকে প্রায় 3 কিলোমিটার আগে আর কি। আর একটা জিনিস, এই যে সিমেন্টের একটা জায়গা রয়েছে এখানে, বোর্ড টাইপের রয়েছে, এই যে একটা ছিল বোর্ড, আগে ছিল মনে হচ্ছে, এই তো ভাঙা। ডিরেক্টরেট অফ ফরেস্ট, ফরেস্টের ফটা রয়েছে শুধু, ট্রেকিং রুট, এই যে 2997 মিটার হিলটপ।
গাড়ি ছুটে চলল লালমাটির বুনো রাস্তা দিয়ে। বাঁকুড়ার ঘন জঙ্গলগুলোর মধ্যে এটা অন্যতম। নির্জনতার স্বাদ পেতে এখানে অবশ্যই আসবেন।
পাহাড়ি বাবার আশ্রম যাবো করে বেরিয়েছি, তো এত ঝোপ জঙ্গলের রাস্তা খুঁজে পাচ্ছি না কোন দিকটা যাবো। ও কাকিমা, পাহাড়ি বাবার আশ্রমটা কোন দিকে? কোন এই যেটা যাচ্ছে এই সোজা দিতে হবে? এই সোজা গেলেই হবে? আম গাছ আছে, ঝর্ণাটা ওইখানেই নাকি? ও কতক্ষণ লাগবে? কাছে? চল। একটু সংকীর্ণ, মানে ভালো সংকীর্ণ, দুজনে বাইকে ওঠা মুশকিল। এই যে তার জন্য আমি নেমে গেলাম। এই যে আরও দুটো মোটরসাইকেল রয়েছে, মনে হচ্ছে এর বেশি উঠবে না। বাইকটা রাখলাম, এবারে একটু ট্রেকিং করতে হবে, বেশি দূর নয়, সামনে একটু হাঁটলেই পেয়ে যাবো। ওখানে বলে দিল যে সামনে বেশি দূর হাঁটতে হবে না, ঝর্ণাটা কাছেই, সাধু বাবা এখানেই থাকেন। তো দেখি কতটা হাঁটতে হয়। এই যে রাস্তা, এই জঙ্গলে বিচিত্র প্রাণী থাকা কোনো অবাস্তব নয়। নেকড়ে হায়না থাকতেই পারে, কারণ পাহাড়টা বেশ অনেকটা এরিয়া জুড়ে আর তার চারিদিকে জঙ্গল। ভালো হয়েছে একদিক দিয়ে এই জায়গাগুলোতে সেভাবে মানুষের পদচিহ্ন পড়েনি বলে এখন নির্জনতা এই জায়গাটাকে ভালো রেখেছে।
স্থানীয় মানুষদের মতে এখানে খরগোশ, শিয়াল থেকে শুরু করে বন্য শুয়োর, বন্ডুই, হায়েনা ইত্যাদি প্রাণীদের বিচরণ করতে দেখা যায়।
যারা সমতল ভূমি থেকে আসবেন তাদের একটা কিন্তু ভালো লাগবে এই জায়গার নির্জনতা বা এই মালভূমি এলাকার উঁচু নিচু ঢেউ খেলানো রাস্তা, পাহাড়ি রাস্তা বেশ ভালো লাগবে। আর শহরতলি বা শহরের লোকেদের তো ভালো লাগবেই, জঙ্গলের মাঝে চারিদিকে গাছপালা, প্রাকৃতিক গাছপালা, কোনো সাজানো গোছানো বাগান নয়, প্রকৃতি নিজের হাতে সাজিয়েছে সেরকম বাগান। ওই যে দূরে লোক দেখতে পাচ্ছি আসছে, নিশ্চয়ই কাছেই হবে। ওই তো দেখা যাচ্ছে, দেখতে পেয়েছি। যখন উঠে যাব তখন।
অবশেষে পৌঁছে গেছি পাহাড়ি বাবার আশ্রমে।
কেমন কায়দা করে দেখি এই কেমন কি করতে পারে দেখি কায়দা।
আস্তে আস্তেই প্রসাদ, গুড়ের বাতাসা, তাই রংটা লাল।
এই হ্যাঁ, সবাইকে বাতাসে দেওয়া হয়ে গেল। বাহ বাহ,
এই যে বাঁদিকে রান্না হচ্ছে,
চলো ভাই, যাদের জায়গা নেই তারা এখানে এসে চেয়ার তো মাত্র চারটে আছে, খাটিয়া তো ভেঙেই গেছে,
সাধু বাবার অভ্যর্থনা মনোমুগ্ধকর।
কোনো অসুবিধা নেই।
খাটিয়া তো ভেঙেই গেছে। বসো এখানে বসো।
বলুন কেমন আছেন?
আরে কেমন আর থাকবো, এই বয়সে যা থাকার তাই থাকতে হবে।
সেই
এখন আমার এজ 77 হয়েছে, 77-এ যা থাকা উচিত তো তাই থাকবে। এখন আমি বার্ধক্যজনিত ব্যাধি বলতে যা বোঝায়, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, নাক ব্যথা, কান ব্যথা, পেট ব্যথা, এগুলি তো লেগেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি চাইলে তো আর সেই 20 বছর বয়সের মতো শক্তিটা পেতেই পারি না। আজ হ্যাঁ হ্যাঁ, দিনের বেলা কোথায় একা, এই তো কত লোক সকাল, হ্যাঁ সন্ধ্যা থেকে সকাল অবধি একা থাকি।
তাহলে আপনি একাই থাকেন এখানে? না, দিনের বেলা লোক আছে, রাত্রেবেলা একা থাকেন? আচ্ছা,
আর সন্ধ্যা হয়ে গেলে লোকাল লোকগুলিকে বলি যা যা বাড়ি গিয়ে বউকে নিয়ে শোগে, এখানে ঘেটে ঘেটে করতে হবে না।
হ্যাঁ
আর যদি নাকি সেই ট্যুরিস্ট লজে থাকার পার্টি আসে, মানে বাইরে থেকে, তাহলে ওদের বলি কি লজে গিয়ে থাকো গে, নাহলে লজওয়ালার সঙ্গে আমার ঝগড়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বলবে আপনি এখানে থাকতে দিচ্ছেন, আমাদের কাছে থাকলে আমরা 1000 2000 5000 টাকা আদায় করতাম, আর আপনি ফকেটে ওদের থাকতে দিয়ে বেকার আমাদের ভাত মারছেন।
হ্যাঁ।
পাহাড়ি বাবার ঘর নিতান্তই সাধারণ, একটি মাটির ঘর, বেশ অন্ধকার, অল্প সোলার লাইটের ব্যবস্থা রয়েছে।
এইখানে নানা রকম মূর্তিগুলো রয়েছে, এখানে পুজো হয়। আর ওখানে পুজোর উপচারের জিনিসপত্রগুলো রয়েছে ওখানে।
আসুন আসুন আসুন।
আপনার আসল নাম তাহলে নীলমণি দাস না?
হ্যাঁ, নীল কুমার দাস।
নীলকুমার দাস।
কোথেকে তুই নামটা জানলি?
হ্যাঁ,
হ্যাঁ, ইউটিউব, আমি ইউটিউবেই তো বলেছি।
আমরা ঘুরে বেড়াই, আমাদেরকে তো তথ্য কালেকশন করতেই হবে, সব তথ্য জোগাড় করে বেরোতে হবে,
হ্যাঁ হ্যাঁ, নীল কুমার দাস। তারপরে আমার বাড়ি
তবে তো আমরা সবাইকে ঠিকঠাক বলতে পারবো।
এরপর শুরু হলো তত্ত্বকথা।
এই যেরকম মনে করো রাশিয়া ইউক্রেনের অর্ধেক দখল করে বসে আছে, ফুটফাট চলছে, কেউ কিছু ঝেড়ে কাশছেই না, বলছেই না কিছু।
না,
তাই এইটা আবার কেমন কথা এলো? তার মানে ইন্টারন্যাশনাল ল বলে যেসব লটর পটর চালানো হচ্ছে এগুলি কোনো কাজেরই কথা না, খালি বেকার কাণ্ড কারখানা।
কিছুই না, যে যা পাচ্ছে করছে,
ইউনাইটেড, তাহলে যদি কিছুই না হবে তাই ইউনাইটেড নেশন থাকা আর না থাকা একই কথা।
একই ব্যাপার হলো।
হ্যাঁ, তারপরে হিউম্যান রাইটস কমিশন, তারপরে আবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, কত কি আছে লটর পটর।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো লটর পটর কেউ কিছু বলবে টলবে না, খালি চুপচাপ দেখতেই থাকবে। তাহলে এটার কি হলোটা কি?
সেই
এখন যদি মনে করো চায়না এসে দেখা গেলো ইন্ডিয়ার অর্ধেক দখল করে বসে গেল, কেউ কিছু চ্যাও করবেই না, তাহলে এটা হবেটা কি?
না, যতক্ষণ নিজের কোমর জোর থাকছে ততক্ষণ কিছু করা যাবে না, কেউ পাশে দাঁড়াবে না।
আচ্ছা, আবার যদি মনে করে ইন্ডিয়া গিয়ে শ্রীলঙ্কার চারিদিকে ভারতের নৌবহর ঢুকায় দেয়, তাহলে তো শ্রীলঙ্কাকে দখল করতে ইন্ডিয়ার কয় মিনিট লাগবে?
হ্যাঁ,
হ্যাঁ, তা এই যদি হয় সারা পৃথিবীর দশাটা, তাহলে এটা কি হচ্ছে?
সেটাই,
হ্যাঁ, তাই এটা তো কোনো কথা নয় রে ভাই। তাই মনের পরিবর্তন, মানে মনের পরিবর্তন করার জন্য কি করতে হবে? মেডিটেশন করতে হবে। এখন মেডিটেশনের জন্য মন্ত্রই আসল কথা, মন্ত্র জপ করতে হবে। আর এই মন্ত্র কাকে বলে? মনকে যে ত্রাণ করে, মনকে যে মুক্ত করে, মনকে যে স্বচ্ছ করে, মনকে যে পবিত্র করে, তাকেই না বলে মন্ত্র।
একদম।
আর মন্ত্র জপ করলে তোমার মনের মধ্যে দয়া, মায়া, স্নেহ, মমতা, ভালোবাসা, তারপরে বুদ্ধি, জ্ঞান সব কিছুই বেরোবে। আর মালটা বেরোবে মনের ভিতর থেকে, বাইরে গেছে ঠং ঠং নাই, সব মন্দিরে মন্দিরে ঘুরে যতই মাথা ট্যাকোগে কিছু হবে না।
এই পাহাড়ি বাবার আশ্রম, এই আর একটা ঘর, মাটির ঘর, আর এই যে ছোট্ট একটা ঝর্ণা, সবসময় জল আসছেই। জলটা ছাকা নেই, কিন্তু তবু কিছু নেই, একটা দুটো পাতা গোটা সামান্য রয়েছে। প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম, এই অবস্থায় এই জলটুকু একটু বেশ শান্তি দিল।
এই বৃহৎ আম্র ছায়াতলে ছোট্ট এক পর্ণকুটিরে কিছুটা সময় কাটানো এক মূল্যবান স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। এবার বলি এখানে কখন আসবেন। শ্রাবণ মাসের সোমবারগুলোতে শিব চতুর্দশীর সময় নীল পূজা উপলক্ষে এখানে প্রচুর মানুষের সমাগম হয়। আপনি তখনও আসতে পারেন, আবার অন্য ফাঁকা সময়ও আসতে পারেন, তবে গ্রীষ্মকালটা এড়িয়ে চলবেন। কিভাবে আসবেন? বাঁকুড়া থেকে প্রথমে বাসে শালতোড়া, তারপর সেখান থেকে অটো বা টোটো ধরে আসতে পারেন। বাঁকুড়া থেকে শালতোড়া 45 কিমি, শালতোড়া থেকে biharinath 8 কিমি। রানীগঞ্জ থেকে বাসে শালতোড়া হয়েও আসতে পারেন। রানীগঞ্জ থেকে শালতোড়া 27 কিমি। মধুকুণ্ডা স্টেশন থেকে অটো বা ট্রেকার ধরেও আসতে পারেন, দূরত্ব 13 কিমির মতো। আর বাইকে বা কারে আপনি আপনার গন্তব্য থেকে যে দিকটা সুবিধা হবে সেই পথে আসবেন। তবে কলকাতা থেকে এলে রানীগঞ্জ বা দুর্গাপুর হয়ে ভায়া শালতোড়াই বেস্ট। কোথায় থাকবেন? এখানে এখন থাকার অনেক জায়গা আছে। biharinath eco tourism centre, এটি ফরেস্ট ডিপার্টমেন্ট পরিচালিত একটি হোটেল। সেন্টার ইনচার্জের মোবাইল নাম্বার হলো 7278079154। biharinath eco tourism, এটি একটি luxury hotel. Room rent double bed deluxe 3000 টাকা, ট্রিপল বেড ডিলাক্স 3500 টাকা, এক্সট্রা পার্সন 700 টাকা। ব্রেকফাস্ট এর মধ্যে ধরা আছে। Biharinath tourist point, room rent non AC 1000 টাকা আর এসি 1400 টাকা। যোগাযোগের নাম্বার সুবোধ মিশ্র 9635368647। এছাড়া অফিসের নাম্বার হলো 8017745849, 8017202499। Baba Biharinath hotel and lodge, ভাড়াটা সঠিক জানি না, তবে যোগাযোগের নাম্বারটা হলো 9382479160। এত তথ্য সংগ্রহ করে উপস্থাপনের জন্য ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, তাহলে আরও অনেকেই উপকৃত হবে। ধন্যবাদ।